22খানা গাড়ি নিয়ে ফুর্তি করতে এসেছে, কি বললো শুনলে তো? তোমার এই জায়গাটা জানিয়ে রাখি, এই যে ঘটনাটা, এই যে ভিডিওটা, এটা হচ্ছে হুগলির, ঠিক আছে? সেখানে বন্যা হয়েছিল, বন্যাতে প্রচুর মানুষের ঘর বাড়ি ভেসে যায়। তো সেখানে পরিদর্শন করতে আসেন আমাদের মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রী পরিদর্শন করতে এলে সেখানকার গ্রামবাসীরা উত্তপ্ত হয়ে ওঠে এবং এই মুখ্যমন্ত্রীকে পুরো ধুয়ে দেন। কি বলেছিল মুখ্যমন্ত্রীর সাথে, কি ব্যাপার নিয়ে ঝগড়া হয়েছিল বা যে কথাগুলো এই গ্রামবাসীরা বলেছিল সেগুলো তোমাদেরকে শোনাবো। চলো বেশি কথা না বাড়িয়ে প্রথমে ভিডিওটা দেখা যাক। আচ্ছা, তোমরা এই গ্রামবাসীদের কাতর অনুরোধটা শুনছো, কি বলছে এরা যে একটা ত্রিপল পর্যন্ত পায়নি, মানে এত এদের বাড়ি ঘর সব জলে ভেসে গেছে। তারপর এরা যখন মুখ্যমন্ত্রী এসেছেন নিজেদের ক্ষোভ পুরো উখড়ে দিচ্ছেন। তোমরাই শুনতে পেলে এরা কিন্তু এক কথায় বলছে যে খেতে পর্যন্ত পায়নি, ত্রিপল পর্যন্ত পায়নি। আর mamata banerjee তিনি কি বলছেন, আমি দেখতে এসেছি, আমি দেখছি কি করা যায়। তো শুনো, তারপর বাকি ভিডিওটা শুনো, তারপর এটা নিয়ে কথা বলবো।
আচ্ছা, তাহলে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলে। দেখো বন্যা যে কি জিনিস, যাদের উপর দিয়ে সে বন্যাটা যায় তারাই একমাত্র বলতে পারে। কারণ এই যে এনারা কিন্তু বলছে খাবার পর্যন্ত পায়নি, তিরপল পর্যন্ত পায়নি, মানে একই বন্যা পরিস্থিতি, ঘর বাড়ি ভেঙে গেছে, তারা থাকার জন্য তিরপল খাবার সেটুকু পর্যন্ত পাচ্ছেন না। তাই মুখ্যমন্ত্রী mamata banerjee যখন গেলেন সেখানে, তারা কিন্তু ক্ষোভ উখড়ে দিলেন। আর একটা কথা বলি, দেখো mamata banerjee হয়তো এখানে এসেছিল, ভেবেছিল এদিকে সমবেদনা জানাবো, তারপরে হয়তো পরের বার 2026-এ ভোটটা আমাদের হাতের আয়ত্তে চলে আসবে। কিন্তু হয়ে গেল এর উল্টো, কারণ মানুষ কিন্তু ক্ষোভে ছিল আর mamata banerjee সেখানে যেতেই মানুষের ক্ষোভ তার উপর উখড়ে পড়লো। শুধুমাত্র উখড়ে পড়লো না, যখন তিনি দেখলেন যে আর সামলানো যাচ্ছে না, তিনি কিন্তু মানে মানে পালিয়ে গেলেন। তো তোমরা সেই বিষয়টাও দেখলে যে পালিয়ে যাচ্ছেন তিনি, তো কেমন লাগলো? দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি কিন্তু ফেসবুক থেকে পেয়েছি, হুগলি জেলার ভিডিও বলে বলা হচ্ছে। তো তোমরা যদি কেউ জানো তো আমাকে জানাও ঠিক বিষয়টা হুগলি জেলা বটে কি না। তো যেটা বলবো, দেখো যে কথাটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে শুধুমাত্র যে বন্যা পরিস্থিতি হুগলিতে হয়েছে তেমনটা নয়, পুরো আমাদের রাজ্যের অনেক জায়গাতেই হয়েছে। যেমন একটা হচ্ছে ঘাটাল, সেখানে তোমরা দেখবে যে প্রতি সময় মানে প্রায় এখানে বন্যা পরিস্থিতি দেখতে পাওয়া যায়। আর এখানকার একজন সাংসদ হচ্ছেন দেব, একবারের নয় তিনবারের সাংসদ হচ্ছে দেব। তিনি বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে এবারে আমি যদি ভোটে জিতে যাই পরের বার কিন্তু তোমাদের ঘাটাল মাস্টার প্ল্যান অবশ্যই করে দেবো। তো এইভাবে এই ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে করে এরা কিন্তু প্রতিবার ভোট নিয়ে নিয়েছে, কিন্তু মাস্টার প্ল্যান আজও হলো না। আর তিনি দেব, তিনি কি বললেন যে mamata banerjee যদি প্রধানমন্ত্রী না হয় তাহলে কিন্তু আর মাস্টার প্ল্যান হবে না। তাহলে তোমরা বুঝতেই পারছো যে একটা বন্যা পরিস্থিতি কি পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক আছে। এই ঘাটালে কিন্তু প্রায় সময় বন্যা দেখতে পাবে, কিন্তু সেখানকার মানুষরা তাও কিন্তু সেই তৃণমূলকে সাপোর্ট করছে। তো এই বিষয়টা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই আমায় কমেন্টে জানাও। পুরো ভিডিওটা তোমাদের দেখালাম, গ্রামবাসীদের ক্ষোভ তোমাদের দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।